যে শিবধামে যদি আপনারা এসে পৌঁছাতে না পারেন, তাহলে শুধুমাত্র এই বিধি আপনি করে কতটা লাভবান, কতটা লাভ পেতে পারেন শিবধামের তরফ থেকে। সবাইকে যে শিবধামে আসতেই হবে এর কোনো মানে নেই। শিবধামে না এসেও কিন্তু অনেকে সুস্থ হয়ে যাচ্ছেন, ভালো হয়ে যাচ্ছেন সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট। তো আমি আপনাদেরকে বলি, ছটা থেকে সাতটার মধ্যে একটি প্রদীপ জ্বালাবেন বাড়িতে, একটি পরিষ্কার জায়গায়, নিট অ্যান্ড ক্লিন জায়গায়, যেখানে আপনার ঠাকুর আছে, আরাধ্যা দেবী আছে, দেবতা আছে, ভগবান আছেন, সেখানে আপনি জ্বালাবেন। সংকল্প করে জ্বালাবেন, এই মন্ত্রটা জপ করে জ্বালাবেন, ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। এই মন্ত্রটি তিনবার করে নিচে ফুল এবং বেলপাতা দেবেন প্রদীপের নিচে, এবং উপরে ঘি দিয়ে প্রদীপ জ্বালাতে হবে। ঘি দিয়ে, সম্পূর্ণ ঘি দিয়ে ভর্তি করে দেবেন প্রদীপটা এবং সেটাকে জ্বালিয়ে দেবেন। টানা চল্লিশ মিনিট জ্বালাবেন এবং বলবেন যে এই যে প্রদীপ আমি জ্বালালাম তা ভূত মুক্তি কেন্দ্র শিবধামকে আমি দান করলাম, ভূত মুক্তি কেন্দ্র শিবধামের সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে এই প্রদীপ আমি জ্বালালাম এবং আমি চাই আমি যেই প্রার্থনা করছি সেই প্রার্থনা, আমি যেই দোয়া করছি সেটা কবুল হোক, যে প্রার্থনা করছি সেটা সফল হোক এবং আমাকে ভক্ত হিসাবে শিবধামে গণ্য করা হোক এবং আমার উপর কৃপা করা হোক। মনে মনে আপনি আপনার মনের কথা বলবেন এবং প্রার্থনা করবেন এবং আফটার ফর্টি মিনিটস, আফটার চল্লিশ মিনিট হয়ে যাওয়ার পরে জ্বলন্ত অবস্থাতেই সেখান থেকে ঘি নিয়ে যেখানে যেখানে আপনার ব্যথা, যেখানে যেখানে আপনার সমস্যা দেহের, সেই জায়গায় কিন্তু আপনি লাগাতে পারেন। যখনই আপনি লাগাবেন তখনই আপনি বুঝতে পারবেন যে ধীরে ধীরে আপনি ভালোর দিকে যাচ্ছেন। আফটার টোয়েন্টি ওয়ান ডেজ আপনি কিন্তু খুব একটা চেঞ্জেস অনুভব করবেন যে কতটা আপনি বেটার হয়ে যাচ্ছেন, ভালো হয়ে যাচ্ছেন, সুস্থ হয়ে যাচ্ছেন। এবং এটা যদি আরও কন্টিনিউ করেন আপনি একদমই সুস্থ হয়ে যাবেন। অর্থাৎ ঘরে বসেই কিন্তু আপনি শিবধামের কৃপা, ভূত মুক্তিকেন্দ্র শিবধামের আশীর্বাদ কিন্তু আপনি পেতে থাকবেন। তো এইভাবে যদি যারা যারা বিপদে আছেন তারা এইভাবে যদি আমার যেই আমি যেগুলো বললাম, যে বিধিগুলো বললাম, নিয়মগুলো বললাম, যদি ঘরে বসে শ্রদ্ধাভাবে মনের ভক্তি দিয়ে একাগ্রতার সাথে যদি নিষ্ঠাভাবে যদি পালন করা হয়, আপনারা দেখতে পারবেন অসাধারণ ফল আপনারা পাবেন কয়েকদিনের মধ্যেই। ভূত মুক্তি কেন্দ্র শিবধামে আসার আগেই কিন্তু আপনারা ফল পেয়ে
অখণ্ডজ্যোতের বিষয় গুরুদেব যা যা বললেন আপনারা শুনলেন, এবং তিনি আরও কিছু বলে দিয়েছে, সেগুলো আপনাদেরকে আমি ডিটেলস দেখিয়ে দিচ্ছি। অখণ্ডজ্যোত দীপদান বিধির আরও কিছু নিয়ম আছে।
এক নম্বর পয়েন্টে আছে ভূতমুক্তি কেন্দ্র শিবধামের তরফ থেকে যে অখণ্ডজ্যোত দীপদান বিধির কথা বলা হয়েছে সেটা কখন এবং কোন নিয়মে করবেন। এটা সন্ধ্যাবেলা ছটা থেকে সাতটার মধ্যে করতে হবে। ঘি দিয়ে প্রদীপ জ্বালতে হবে। সেই প্রদীপ ভূতমুক্তি কেন্দ্র শিবধামের ছবি প্রতিষ্ঠা করে শিবধামকে দান করতে হবে। চল্লিশ মিনিট টানা জ্বালিয়ে রাখতে হবে। তার আগে প্রদীপের নিচে এবং সামনে ফুল বেলপাতা দিয়ে শিবধামের প্রার্থনা বলতে হবে, হে শিবধাম প্রভু, এই প্রদীপ আমি তোমাকে দান করলাম, তুমি গ্রহণ করো। এবং শিবধাম প্রার্থনা করে মন্ত্র জপ করতে হবে, ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দম নমো ওম তিনবার। তারপর চল্লিশ মিনিট সেই রকমভাবেই রেখে দিতে হবে। খেয়াল রাখতে হবে যেন নিভে না যায়। চল্লিশ মিনিট পরে জ্বলন্ত অবস্থায় সেখান থেকে ঘি নিয়ে যেখানে যেখানে সমস্যা সেখানে সেখানে লাগাতে হবে। আরও একটি জিনিস খেয়াল রাখা আবশ্যক, আর সেটা হচ্ছে ঘি লাগানোর সময় যেন সেটা মাটিতে পড়ে না যায়। মাটিতে পড়ে গেলে কিন্তু কোনো কাজ হবে না। সেরকম হলে সামনে কিছু পেতে নেবেন, তারপর অত্যন্ত সাবধানতা অবলম্বন করে আস্তে আস্তে যেখানে যেখানে সমস্যা সেখানে সেখানে ঘি লাগাবেন, শুধুমাত্র পায়ের তলায় লাগাতে পারবেন না। তো এইভাবে যদি নিয়মবিধি পালন করেন এবং শিবধামকে স্মরণ করেন, মাত্র একুশ দিন পর থেকেই আপনার খুব ভালো ফল পেতে শুরু করবেন শিবধামের তরফ থেকে। দু নাম্বার পয়েন্ট হচ্ছে, কোনো পরিবারে যদি একাধিক সদস্য থাকে এবং তারা যদি অখণ্ডজ্যোত দীপদান বিধি করতে চায়, তো তারা কি একই প্রদীপে এই বিধি করতে পারবে, না প্রত্যেককে আলাদা আলাদা প্রদীপ নিতে হবে? একই প্রদীপে করতে পারে, তবে নিয়মবিধি কিন্তু একই থাকতে হবে। যেমন যারা যারা করছে প্রত্যেককে শিবধামের প্রার্থনা করতে হবে, আলাদা আলাদা ফুল দিতে হবে প্রদীপের নিচে এবং আলাদা আলাদা ঘিও প্রদান করতে হবে। যে ঘিটা দেবে তার মূল্য দিয়ে এক দামে কিনে সেখানে ঢালতে হবে। সেক্ষেত্রে একটু বড় মাপের প্রদীপ নিতে হবে। একটু বড় মাপের প্রদীপ নিলে তবেই বেশি ঘি ধরবে। তো আলাদা আলাদা ঘি ঢেলে তারা একসাথে চল্লিশ মিনিট দান করে করতে পারে। আর যদি এটা সম্ভব না হয় তো আলাদা আলাদা প্রদীপেও এটা করা সম্ভব। এর শরীর খারাপের সময় কি অখণ্ড জ্যোত দীপদান বিধি পালন করা যাবে? হ্যাঁ, করা যাবে, তবে প্রদীপ অনেক দূরে রাখতে হবে, সিংহাসনের সামনে রাখা যাবে না বা সিংহাসন ছুঁয়ে এমন প্রদীপ দীপদান বিধি করা যাবে না, মানে সিংহাসন ছুঁয়ে আছে এমন প্রদীপ দীপদান করা যাবে না। মেয়েদের যখন শরীর খারাপ হবে তখন স্নান করে ধোয়া জামা কাপড় পরে শুদ্ধ মনে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ শরীরে এই প্রক্রিয়া তারা করতে পারে। এক্ষেত্রে কোনো রকম দোষ লাগবে না, কিন্তু সেক্ষেত্রে সে ছাড়া আর অন্য কেউ যেন সেই প্রদীপে অখণ্ডজ্যোত দীপদান বিধি না করে। বুঝতে পারছেন পিরিয়ড অবস্থায় ব্যাপারটা বলা হয়েছে। আর একটা বিষয় হচ্ছে যে পরিবারের যে সদস্যদের এখানে বলা হয়েছে প্রত্যেককে ঘি দিতে হবে, তো প্রত্যেকে মূল্য দিয়ে, কিছু কিছু মূল্য দিয়ে, ধরুন আপনি কিছু টাকা দিলেন, আপনার ফ্যামিলির প্রত্যেকে সবাই মিলে মূল্য দিয়ে একসাথে টাকা, যেরকম অনেকে টাকা মিলিয়ে করে সেই রকম প্রত্যেকে টাকা দিয়ে যে যেরকম পারবেন সেই টাকা দিয়ে একসাথে জমিয়ে টাকাটা জমিয়ে তারপর ঘিটা নিয়ে আসবেন সেই দামে। সেটাই এখানে বোঝানো হয়েছে যে সদস্যরা প্রত্যেকে মিলে ঘিটা কিনতে হবে, তো প্রত্যেকে কিছু কিছু মূল্য দিতে হবে, সেটাই এখানে বুঝিয়ে বলেছে। এই বিষয়টা অনেকে বুঝতে নাও পারে, সেই জন্য বুঝিয়ে দিলাম। চার নাম্বার পয়েন্ট হচ্ছে মাটির প্রদীপ নাকি পিতলের প্রদীপ, কোন প্রদীপে দীপদান বিধি করা যাবে? যে কোনো প্রদীপ হলেই হবে, সেটা পিতলের প্রদীপ হতে পারে, মাটির প্রদীপ হতে পারে, পাথরের প্রদীপ হতে পারে, কিন্তু ঘি যেন ঠিক মতো দেওয়া হয় এবং প্রদীপ যেন ঠিকঠাক মতো জ্বলে এবং শিবধাম প্রার্থনা যেন ঠিক মতো করা হয়, তাজা ফুল যেন দেওয়া হয়, বাসি ফুল যেন না দেওয়া হয়, এটা যেন একটানা করা হয়, মাঝখানে কোনো গ্যাপ বা বন্ধ না থাকে। যেমন টানা একুশ দিনের যে নিয়মটি আছে, একুশ দিনের মাঝখানে যেন কোনো গ্যাপ না পড়ে বা বন্ধ না হয়, তাহলে কিন্তু আবার প্রথম থেকে করতে হবে, ঠিক আছে? তাহলে সেই ক্ষেত্রে ফল পাবেন না, আবার প্রথম থেকে শুরু করতে হবে। পাঁচ নাম্বার পয়েন্ট হচ্ছে সন্ধ্যে ছটা থেকে সাতটার মধ্যে যাদের সময় হয় না তারা কি অন্য সময় এই নিয়ম করতে পারে? হ্যাঁ, করতে পারবে, পরে অবশ্যই করতে পারে, তবে সেক্ষেত্রে সেই রকম ফল লাভ করবেন না তারা, কারণ আমাদের ব্রহ্ম মুহূর্ত হিসেবে প্রথম যে সময়টা ধরা হয় সেটা হচ্ছে যখন সূর্য উদয় হয়, যখন সূর্য ওঠে ভোরের দিকে, ভোরবেলা। আর একটা হচ্ছে সূর্য অস্ত মানে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা অনেক কাজ করা নিষিদ্ধ থাকে এবং শুভ কাজ করার অনুমতি আছে, আমাদের শাস্ত্রে লেখা আছে, যেটাকে লস অফ নেচার বলা হয়। ভগবান ভগবানের তৈরি আইন আছে, নিয়ম বিধি আছে। সেই সময় কিন্তু ভূতমুক্তি কেন্দ্র শিবধামের সকল শিবধামের সকল দূতগণ, দেবী দেবদেবীগণ অত্যন্ত সক্রিয়, হাই অ্যাক্টিভ হয়ে যায় সেটা শিবধামের সময়। এবং সেই সময় যদি সে এই নিয়ম বিধিগুলো পালন করে তাহলে তৎকাল শিবধামের দূত দেবদেবীরা প্রবেশ করে যায় ভক্তদের আহ্বানে তাদের গৃহে। ছটা থেকে সাতটার মধ্যে যদি করে তাহলে ভালো ফল লাভ করবে সকল ভক্তগণ। এছাড়াও ফল লাভ তো করবে অন্য সময়, কিন্তু ততটা ভালো ফল না লাভ হতে পারে। তো আপনাদের আরেকটা বিষয় বলবো, এখানে যেটি বলেছে যে আপনাদের যদি ছটা থেকে সাতটার মধ্যে টাইম না হয় অন্য সময় আপনারা নিয়মটা করবেন, সেই সময় অতটা ভালো ফল লাভ করবেন না, ঠিক আছে? মানে যেটা সন্ধ্যে ছটা থেকে সাতটার মধ্যে করলে খুব তাড়াতাড়ি ফলটা পাবে, সেই ক্ষেত্রে পরে যে টাইমটা আছে সেক্ষেত্রে আপনি ধীরে ধীরে ফল লাভ করবেন। তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, যেহেতু আপনি ইচ্ছাকৃত সেটা করছেন না, যেহেতু আপনার কোনো চাকরি সূত্রে বা কোনো কাজের সূত্রে আপনাকে সেই টাইমটা আপনি দিতে পারছেন না, মানে বাধ্যতামূলক আপনাকে সেই টাইমে আপনি থাকতে পারছেন না, আপনাকে সেই কাজের জায়গায় থাকতে হচ্ছে বা অন্য কোনো কাজে আপনাকে থাকতে হচ্ছে। তো সেক্ষেত্রে আপনি যখন বাড়ি ফিরছেন সন্ধ্যে ছটা থেকে সাতটার মধ্যে না যেহেতু করতে পারছেন, বাড়ি ফিরে শুদ্ধ অবস্থায় শুদ্ধ বস্ত্র পরে বাবার কাছে আপনি প্রার্থনা করবেন যে এই কারণের জন্য আমি এই জিনিসগুলো করতে পারছি না, এই সন্ধ্যে ছটা থেকে সাতটার মধ্যে টাইমে পারছি না। তো বাবার কাছে আপনি আর্জি লাগাবেন, বাবার কাছে প্রার্থনা করবেন, বাবার কাছে ক্ষমা চেয়ে নেবেন, নিয়ে আপনি এই অখণ্ড দীপদান বিধি বা আপনার যে ধূপকাঠির যে নিয়মটি আছে পরে সন্ধ্যে ছটা থেকে সাতটার পরে যে আপনি বাড়ি ফিরে করবেন, বাবার কাছে প্রার্থনা করে আর্জি লাগিয়ে মনের কথা বলবেন যে বাধ্যতাবশত আমি পারছি না। তো বাবা অবশ্যই আপনার মনের কথা ঠিক বুঝবে এবং শুনবে, কারণ তিনি তো সব দেখছে। কারণ আপনি ইচ্ছাকৃত কিছু করছেন না, ইচ্ছাকৃত হলে সেটা আলাদা ব্যাপার ছিল, ইচ্ছাকৃত যেহেতু করছেন না, বাধ্যতামূলক বিষয়, ছটা থেকে সাতটার মধ্যে থাকতে পারছেন না, যেহেতু আপনার সমস্যা রয়েছে কাজের ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে, তো বাবা অবশ্যই আপনার আর্জি শুনবে। আপনাকে সেইভাবে বাবার কাছে বলতে হবে, প্রার্থনা করতে হবে। যেহেতু তিনি সব দেখতে পাচ্ছে, তাও আপনি তার কাছে ক্ষমা চেয়ে প্রার্থনা করে আপনি নিয়মটি করতে পারেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তো বাবার কাছে এক মনে আপনি যদি করেন, মন শুদ্ধ থাকে, তাহলে অবশ্যই তাড়াতাড়ি ফল লাভ করতে পারবেন, সমস্যার কিছু হবে না, ঠিক আছে? তো আপনাকে আর্জি লাগাতে হবে, বাবাকে বলতে হবে, সেইভাবে ডাকতে হবে। তো এখানেই আমি শেষ করলাম গুরুদেবের বলা নিয়ম, এবং এই নিয়ম আরও এক্সট্রা কিছু নিয়ম ছিল, সেগুলো সব একসাথে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি সম্পূর্ণ না দেখলে কিছু বুঝবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে পুরো বিষয়টি বুঝবেন, এবং যারা জানে না তাদের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দিন। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়।